উনিশশো তেরো সালে একটি ওয়াকফ বোর্ড গঠন হয়েছিল এবং পরবর্তীতে উনিশশো তেইশ সালে একটি আইন আসে, যেখানে ধরুন ওয়াকফ সম্পত্তি যেগুলো হয় সেগুলো নিয়ন্ত্রণ করার যে আইনটি আসে, পরবর্তীতে সেটা উনিশশো পঁচানব্বই সালে সে আইন দ্বারা বর্তমানে যে এই বিল আসার আগে সেই আইন দ্বারাই উনিশশো পঁচানব্বই আইন দ্বারাই কিন্তু গভর্ন হতো যে প্রত্যেকটি রাজ্যে বা ধরুন ওভারঅল ভারতবর্ষে কিভাবে সেই বোর্ডগুলো কাজ করবে এবং বোর্ডগুলো কিভাবে কনস্টিটিউট হবে, কিভাবে তাদের কার্যবিধি তারা সম্পাদন করবে এবং কিভাবে পুরো ওয়াকফ প্রপার্টিটা দেখাশোনা করা হবে, কিভাবে মোতোয়ালি নিয়োগ হবে, এই সব আইন কিন্তু উনিশশো পঁচানব্বই এর আইন অনুযায়ী এতদিন ধরে হয়ে এসছে। এখন বর্তমানে যে সংশোধনী যে ওয়াকফ বিলটি দেওয়া হয়েছিল, যেটা চব্বিশ সালে লোকসভায় পেশ হয়েছিল এবং সেটা পরবর্তী দু হাজার পঁচিশে এসে আইন হিসাবে আমাদের এখানে ইমপ্লিমেন্ট হয় এবং সেটা আইন হিসাবে স্বীকৃতি লাভ করে, সেখানে কিন্তু বলা হয়েছে যে ওয়াকফের যে পঁচানব্বই সালের যে আইনগুলো রয়েছে সেগুলোতে কিছু সংশোধন করে একটা নতুন আইন প্রবর্তনের কথা কিন্তু বলা হয়েছে। এবং সেখানে দেখা গেছে যে আগে কি ছিল, আগে কিন্তু কোনো মুসলিম ছাড়া যারা নন মুসলিম আছে তারা কিন্তু ওই বোর্ডের এর মেম্বার হতে পারতেন না, কিন্তু পরবর্তীতে এই আইনের ফলে কিন্তু যারা নন মুসলিম আছে তারা কিন্তু এই আইনের এর বলে কিন্তু তারা সেই বোর্ডের যে ওয়াকফ যে বোর্ড আছে সেই বোর্ডের কিন্তু তারা কিন্তু মেম্বার হতে পারবে, সদস্যপদ গ্রহণ করতে পারবে, সেখানে সদস্য হতে পারবে। এবং এখানে অনেকেই এখানে প্রশ্ন তুলছে, যেহেতু এই নিয়ে একটা ব্যাপক বিরোধীও তৈরি হয়েছে মুসলিম সমাজের মধ্যে, যেখানে তারা বলছে যে নন মুসলিমদের এইভাবে তাদের হস্তক্ষেপ তারা সেটাকে মানছে না। কিন্তু সেখানে সেটা যদি সৎ উদ্দেশ্যে হয় তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে রাজনৈতিক প্রভাব বা ধরুন অন্যান্য আরও অনেক প্রভাবের কারণে অনেক এক অনেক অবৈধভাবে সেগুলোকে ব্যবহার করা হয়। যদি সেরকম হয় সেটা সমস্যার সম্মুখীন পড়তে পারে যারা ওয়াকফ প্রপার্টিগুলো দান করেছে সেক্ষেত্রে। আর একটা জিনিস দেখা গেছে এই ওয়াকফের মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট, যে ওয়াকফ অনেক প্রপার্টি আছে যেগুলো কিন্তু অনেক দিন ধরে অনেক সংগঠন বলুন বা ধরুন অনেক প্রাইভেট পার্টি বলুন বা ধরুন কোনো গভর্নমেন্ট বলুন, বিভিন্ন সংস্থা বলা যায়, বিভিন্ন সংস্থা কিন্তু সেই এই ওয়াকফ বিভিন্ন প্রপার্টির ওপর তারা কিন্তু দখল করে আছে এবং সেখানে বিভিন্ন সমাজমূলক কাজ হোক বা কল্যাণমূলক কাজ হোক সব কাজই কিন্তু সেখানে হয়। সেখানে উনিশশো পঁচানব্বই সালের যে আইনটি ছিল সেখানে একশো সাত নম্বর ধারায় বলা ছিল যে এর কোনো টাইম লিমিট থাকবে না, অর্থাৎ লিমিটেশন অ্যাক্ট কিন্তু সেক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হতো না। কিন্তু এই নতুন আইনের ফলে কিন্তু লিমিটেশন অ্যাক্টটা কিন্তু প্রযোজ্য করার কথা বলা হয়েছে এবং যার যার ফলে যেটা দেখা যাবে যে যদি কেউ তার প্রপার্টির রাইট ফেরত পেতে চায়, যে বারো বছরের যে একটি আমাদের টাইম লিমিট দেওয়া আছে যে বারো বছরের পরে যদি কেউ সেটাকে আনতে চায়, সেটা কিন্তু ডিফেন্স হিসাবে ইউজ করতে পারে। যেটা কিন্তু বাবরি মসজিদ যখন আমাদের জাজমেন্ট আসে এবং ধরুন তারপরে একাধিক, যেটা আমরা অ্যাডভার্স পজেশন হিসাবে জানি, অনেক ক্ষেত্রে সেটা কিন্তু ডিফেন্স হিসাবে ব্যবহার করে যদি কেউ বারো বছর পরে সেটা ক্লেম করে। সেক্ষেত্রে এখানে সম্মুখীন যেটা সমস্যার সম্মুখীন পড়তে হতে পারে সেটা হচ্ছে যে এই যে ওয়াকফ প্রপার্টি যদি পুনরুদ্ধার করতে যায়, সেক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন পড়বে এবং সেক্ষেত্রে কিন্তু আইনি জটিলতা তৈরি হবে এই লিমিটেশন অ্যাক্টটা উঠে যাওয়ার ফলে। ওয়াকফ প্রপার্টি যেহেতু সম্পূর্ণভাবে মুসলিম সমাজের মধ্যেই ম্যাক্সিমাম এই ওয়াকফ প্রপার্টিগুলো দান করে দেওয়া হয়, তারাই ওয়াকফ মেনলি করে থাকে, সেই জন্য তারা চাইছে যে কোনো নন মুসলিম যাতে এখানে হস্তক্ষেপ না করতে পারে, যাতে এই প্রপার্টিগুলো মুসলিম সমাজের কল্যাণেই ব্যবহৃত হয়, সেই জন্য হয়তো তারা এই প্রতিবাদ করছে। কিন্তু বলা বা ভালো যে দেখুন, কে হস্তক্ষেপ করতে চাইছে না চাইছে সেটা তো প্রশ্ন আসবেই, কিন্তু তার আগে বলা ভালো যদি কেউ সৎ উদ্দেশ্যে করে থাকে, ধরুন এই কোনো নন মুসলিম যদি এমন এমন তো বলা যায় না যে নন মুসলিম মানেই সে তাদের মুসলিম সমাজের ক্ষতি চায়, সেক্ষেত্রে নন মুসলিম হয়েও যদি সে ওয়াকফের যে উদ্দেশ্য, যে কোনো এই ওয়াকফ প্রপার্টি যখন দান করে কেউ, তখন কিন্তু সেই দান করার কিন্তু মানব কল্যাণে এবং মুসলিম সমাজের কল্যাণের জন্যই কিন্তু দান করা হয়। সেই যে উদ্দেশ্য, যে অবজেক্ট নিয়ে দান করা হয়, সেই অবজেক্ট যদি ভঙ্গ না করা হয়, অবজেক্ট যদি বজায় রাখা হয়, তাহলে আশা করি কোনো সমস্যাই এখানে দেখা দেবে না।